কেউ যন্ত্রণা দিচ্ছে? চুপ হয়ে যান। কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ দিচ্ছে? চুপ হয়ে যান। কেউ অনেক ভালোবাসার পরও আপনাকে প্রাপ্যটা দেয়নি? চুপ হয়ে যান। কেউ আপনাকে অনেক অপমান করছে? চুপ হয়ে যান। কেউ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করেছে? চুপ হয়ে যান। এমন নীরব হয়ে যান যে মানুষগুলো আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে। মৃত হয়ে যান তাদের কাছে। প্রতিজ্ঞা করুন আর কখনোই তাদের দিকে ঘুরে তাকাবেন না। আপনি যদি এই প্রতিজ্ঞাটা করতে পারেন, আপনি অনেক অনেক ভালো থাকবেন আর কখনোই কষ্ট পাবেন না। হয়তো এই প্রতিজ্ঞাটা করলে আপনি পাবেন দম বন্ধ করা আর্তনাদ, কিন্তু অপর পক্ষকে দেবে আফসোস। আসলে আমরা হারবার ভয়ে অনেক সময় শব্দ দিয়ে প্রতিবাদ করে ফেলি, কিন্তু আপনি কি জানেন যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন দেয়নি বা আপনার এই দমবন্ধ করা আর্তনাদের কোনো দাম দেয়নি, তাদের কাছে আপনি কিছুই না। তাই আপনার এই শব্দ দিয়ে প্রতিবাদ বা দমবন্ধ করা আর্তনাদ বা মূল্যবান সময় দিলেও আপনি তাদের কাছে কিছুই থাকবেন না। নিজের স্বার্থে বাঁচুন, নিজেকে ভালোবাসুন। আপনার একটা সৃষ্টিকর্তা আছে, সৃষ্টিকর্তার কাছে আপনার চাওয়া পাওয়া, সুখ দুঃখ কষ্টের কথা সব বলুন, তিনি নিশ্চয়ই সব কিছুর সমাধান অবশ্যই দেবেন।